Baichung Vicky centre, Alex ভালো নিয়েছে, ঘুরলো শট এবং গোল। গোলটি করলো তন্ময়। অতিরিক্ত সময় দিয়েছে, এক শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই, পিছিয়ে বললো ফ্যান্সি জুয়েলার্স। ইয়াকুব, ইয়াকুব সামিম, ইয়াকুব গোল হতে পারে, ইয়াকুবের শট ভালো সেভ দানিশ, লং বল, হেড আর গোল। গোলটি করলেন ভিকি। দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই। অ্যালেক্স, ও অ্যালেক্স ডান পায়ে শট এবং গোল। এদিকে রিচার্ড, রিচার্ডের শট, ও রিচার্ড, তন্ময়, তন্ময় শট চলতি বলে ভালো শট রেখেছিলেন Tanmoy, goal kick. Final match, এদিকে রয়েছে ফ্যান্সি জুয়েলার্স, এই দলটা হচ্ছে ফ্যান্সি জুয়েলার্স এবং এদিকে রয়েছে রিও ডট ইন জনাই। শুরু হচ্ছে final match. বাইচুং, বাইচুং থেকে অ্যালেক্স, অ্যালেক্সের শট, গোল কিক।
আগে যাইনি, লেগে যাবে।
ভেন্ডা,
মদে গেটলা দিতে নেই আদা দিতে না।
ভেন্ডা দূর থেকে শট, গোল কিক। দানিশ, দানিশ থেকে দয়াল, দয়াল থেকে আবারও দানিশ, মিলন, মিলন থেকে দানিশ, ফুটবল তন্ময়, তন্ময় শট চলতি বলে ভালো শট রেখেছিলেন তন্ময়, গোল কিক।
এই মালটাকে ছাড়বে না একদম।
ইয়াকুব, ইয়াকুব থেকে ভেন্ডা, লং বল, সামিম, সামিম থেকে ফুটবল ইয়াকুব, ইয়াকুবের শট ভালো ব্লক করলেন তন্ময়। আউট হয়েছেন এদিকে তন্ময় এবং সানি, দুজনেই আউট হয়েছেন, তন্ময় এবং সানি। দয়াল, দয়াল থেকে দানিশ, লম্বা ক্লিয়ার করলেন দানিশ, টুইস্ট করে দিলেন ভেন্না। ইয়াকুব, ইয়াকুব থেকে সামিম, সামিম বল কেড়ে নিয়েছেন বাইচুং, বাইচুং, বাইচুংকে দেখুন পিছন থেকে টেনে ধরলো সামিম। Long ball, Sunny, Sunny, Sunny অনেকটা হোল্ড করে ফেললো সানি, সানি বাপায় শট, ও দানিশ, লম্বা গোল কিক, লম্বা থ্রো, ইয়াকুব শট সরাসরি গোলরক্ষক দানিশের হাতে, দানিশ থেকে লং বল, উদ্দেশ্য অ্যালেক্স গোল হতে পারে, ভালো সেভ ভ্যান্ডা। সেখান থেকে সামিম ব্লক করলেন দয়াল, সামিম দেখুন পিছন থেকে টেনে ধরলো দয়ালকে, দয়াল থেকে মিলন, মিলন থ্রোয়িং, সামিম ফুটবল দয়াল, সেখান থেকে অ্যালেক্স, অ্যালেক্স থেকে তন্ময়, তন্ময় ক্লিয়ার করলেন, মিস পাস, আক্রমণে ফ্যান্সি জুয়েলার্স, ইয়াকুব, তন্ময় এবং ইয়াকুব চমৎকার বেরোলো বলটি নিয়ে, সেন্টার, আক্রমণে ফ্যান্সি জুয়েলার্স, বাপায় শট, ভালো সেভ দানিশ, দানিশ থেকে ভিকি, ভিকি ভাইচুং, ভিকি সেন্টার, অ্যালেক্স ভালো নিয়েছে, ঘুরলো শট এবং গোল, গোলটি করলো তন্ময়। অতিরিক্ত সময় দিয়েছে, এক শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই, পিছিয়ে বললো ফ্যান্সি জুয়েলার্স। ইয়াকুব, ইয়াকুব সামিম, ইয়াকুব গোল হতে পারে, ইয়াকুবের শট, ভালো সেভ দানিশ, সেখান থেকে মিলন, মিলন থেকে উদ্দেশ্য ছিল বাইচুং, বাইচুং থেকে বল পেয়ে গেছে ফ্যান্সি জুয়েলার্স প্লেয়ার, সেখান থেকে ভিকি ফিফটি ফিফটি হয়ে গেছিলো,
বিশেষ ঘোষণা, ফাইনালে যিনি প্রথম গোল করবেন ওনার পাঁচশো এক।
ও শট, ভালো সেভ দানিশ, সেখান থেকে ভিকি, ও রেফারি না বাসি বাজালে আর একটা বিপদ ঘটতে পারতো। সেকেন্ড হাফের খেলা, ইয়াকুব, ইয়াকুব সামিম ব্যাক টু গোলরক্ষক ভেন্ডা, ভেনু, পিছিয়ে রয়েছে ফ্যান্সি জুয়েলার্স, ভিকি, ভেনু ক্লিয়ার করলেন, ক্লিয়ার করলেন Alex, again shot, goal kick Danish, লম্বা গোল কিক হেড করে ক্লিয়ার করলো সামিম, সানি, সানি থেকে সামিম, সামিম, সামিম থেকে রিচার্ড, রিচার্ডের শট, ও রিচার্ড, দানিশ লম্বা গোল কিক, রিচার্ড। চলছে ফাইনাল ম্যাচ, রেজাল্ট হয়েছে এক শূন্য, ট্যাপটি রেখেছিলেন, এদিকে আহত হয়েছেন হলুদ কার্ড দেখালেন রেফারি। দয়াল থেকে দানিশ, দানিশ থেকে আবারও দয়াল, লং বল, হেড আর গোল! গোলটি করলেন বিকি। দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই। আর দুই শূন্য গোলে পিছিয়ে পড়লো ফ্যান্সি জুয়েলার্স। শামিম, শামিম থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে ভেন্ডা, ভেন্ডা থেকে রিচার্ড, এখান থেকে তন্ময়, পাস, রিচার্ড, শামিম
আমার পায়ে বস, থেবড়ে বস, পায়ে আমার থেবড়ে বস। হ্যাঁ।
ভালো ঘুরলো, লম্বা ক্লিয়ার করলেন তন্ময়। তন্ময়তে পাবেন কি বাইচুং? হ্যাঁ পেয়েছে বাইচুং। থ্রোয়িং, দয়াল লম্বা থ্রো, অ্যালেক্স ডান পায়ে শট, তন্ময়, উ তন্ময়, ভেন্ডা লম্বা গোল কিক, হেড করে ক্লিয়ার করলেন দয়াল। দয়ালতে পাবেন কি বাইচুং? হ্যাঁ বাইচুং পেয়েছে, বাইচুং তাই ব্লক করছেন রিচার্ড। ইয়াকুব, বাইচুং, বাইচুং থেকে আবারও দয়াল, দয়াল থেকে অ্যালেক্স, অ্যালেক্স, ও অ্যালেক্স ডান পায়ে শট এবং গোল। এই মুহূর্তে অপরেন্ট টিম, অপরেন্ট টিমের কেউই নেই, সবাই উঠে পড়েছে মাঠ ছেড়ে। তো রিও ডট ইন জনাই তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে। রেফারির ফাইনাল ডিসিশন কি আসে সেটাই দেখার বিষয়। বলতে বলতে রেফারি লম্বা বাসি, যেহেতু ওরা উঠে পড়েছে এবং তার শর্ত তিন শূন্য গোলে অলরেডি এগিয়ে রয়েছে রিও ডট ইন জনাই, এবং ফাইনালে চ্যাম্পিয়ন টিম হলো রিও ডট ইন জনাই তিন।